ছেলে দেখলে শালা মহেশ মানা জিভে জাল পড়ে রে।
ভুল।
কি ভুল বললাম বে?
এ জীবনে ভালো বেসে
তাই নাকি?
ব্যথার মালা পড়েছি,
ওরে
বড় ভুল করেছি নানিকে ভালোবেসে। বড় ভুল করেছি নানিকে ভালোবেসে, বড় ভুল করেছি নানিকে ভালোবেসে। এ জীবনে ভালোবেসে, এ জীবনে ভালোবেসে ব্যথার মালা পড়েছি, ভুল করেছি নানিকে ভালোবেসে, বড় ভুল করেছি নানিকে ভালোবেসে। আচ্ছা, ওই দা নানি আমার।
তুমি আবার এখানে নানি কোথায় পেলে?
নানির সাথে আমার লাইন কবে থেকে আছে
তাই নাকি? কয় বছর আগে থেকে?
না? নানির সাথে একসাথে ছাগল চড়াতাম। এই যে আমার নানি,
কই গো, দেখতে পাচ্ছি না তো।
মাথাটা তুলো, ঝরঝরি দেহুটো তুলো কেন? এই যে আমার নানি,
কই দেখতে পাচ্ছি না।
নাসিরের নানি হইলে আমারও নানি। এই যে পেয়ে গেছি আমি নানি। নানির এখন শরীর খারাপ হয়ে গেছে তাই।
তাই নাকি?
নানির যখন চেহারা ছিল তখন কেমন নানি কেমন ছিল জানিস?
তখন কি ছিল? কেন, কেমন?
মুখ তো তুলো তো ময়না, ওই আমার মোহন ময়না। এ নানি আমার মুখও কেন তুলে না?
তোমার নানি তুমি জানো কেন তুলছে না?
নানিকে বোঝাই কেমনে? নানি আমার ঘাড় করি মুখ ভরি দিচ্ছে চেয়ারের বেঞ্চির তলাতে। তাই এই নানি যখন শরীর খারাপ, নানি যখন রাস্তা দিয়ে হেঁটে যেত কি হইতো জানিস?
কি হতো, কি বলতো লোকে?
পাড়ার মেয়েরা বুঝে, হালো তুই এরকম হয়ে গেছিস কেন? তা নানি কি বল জানিস?
কি বলতো?
বলে আমি কি এমনি ছিলাম লো, আমাকে খেলো পুরা জ্বরে জ্বরে লো। নানি কি এমনি ছিল লো, গেল পুরা জ্বরে জ্বরে লো।
তারপর কি জানিস?
কি হয়েছে তারপরে?
আমার নানির যখন জৈবন অবস্থা,
তাহলে?
আমার নানির যখন জৈবন অবস্থা,
হ্যাঁ, তো কি হয়েছিল?
ও নানির ভাতার আসতো বস্তা বস্তা। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো।
তাই নাকি?
আস্তে। আমার নানির যে কোনো ফজলি আম,
নানি আবার ফজলি আম ছিল?
ও নানির পলিতে দেখো ছিল আবার কত দাম। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। আমার নানির দেখো গেছে ঝুলে ঝুলে,
হ্যাঁ, কি গেছে ঝুলে? কি গেছে ঝুলে?
ওরে পাড়ার নামনিরা দেখো আমার গেছে ভুলে ভুলে।
তাই নাকি?
নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। এবার আমাদের একটা হিন্দি ডুয়েট গান। হ্যাঁ, বাদশা তোমার।